আসসালামু আলাইকুম, welcome to my channel Afrins world. কেমন আছেন সবাই? নিশ্চয়ই খুব ভালো। আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি একটি নতুন রেসিপি। আজ আমি আপনাদেরকে রান্না করে দেখাবো মুরগির মাংসের তরকারি অথবা চিকেন কারি। আশা করি ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখবেন এবং আমার চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব করা না থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তাহলে চলুন ভিডিওতে চলে যাই। প্রথমে আমি চুলায় একটি হাঁড়ি বসিয়ে দিয়েছি, এতে কিছু পেঁয়াজ কুচি এবং সরিষার তেল দিয়ে দিলাম। এখন আমি একটু সয়াবিন তেলও অ্যাড করে দিলাম, ফ্লেভারটা ভালো আসে দুটো তেল একসাথে দিলে। এবার আমি একটু লবণ দিয়ে দিচ্ছি। আমি এখন গরম মশলা দিব, তিনটে এলাচি, দুটো দারচিনি, একটা লং আর একটা তেজপাতা। এবার আমি একটু নাড়াচাড়া করব, এটাকে একটু বাদামি রং করে ভাজবো। এবার আমি বাটা মশলাটা দিয়ে দিচ্ছি। এখানে পেঁয়াজ, আদা, রসুন তিনটা একসাথে বাটা ছিল, আমি দুই চা চামচ দিয়ে দিলাম। দিয়ে আবারও আমি একটু ভেজে নেব। ভাজা হয়ে গেলে আমার কিছু মাংস ধোয়া ছিল, আমি ধোয়া মাংসটা দিয়ে দিচ্ছি। এবার মাংসটাকে একটু ভেজে নিব, এতে ফ্লেভারটা ভালো আসে। আমার মাংসটা ভাজা হয়ে গেছে। এবার আমি এক কাপ পানি দিয়ে দিচ্ছি। পানিটা দিয়ে এখন আমি গুঁড়ো মশলাগুলো দিব। আমি এক টেবিল চামচ হলুদের গুঁড়ো নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ মরিচের গুঁড়ো। এবার দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ ধনিয়া গুঁড়ো।
উপরে তুলো মোবাইল লাগাই উপরে তুলো মোবাইল।
এবার আমি বাজারে কিনতে পাওয়া যায় যে মুরগির মাংসের মশলা, সেটা থেকে আমি এক চা চামচ মুরগির মাংসের মশলা দিয়ে দিচ্ছি। এতে মাংসের তরকারির স্মেলটা খুব ভালো আসে। আপনারা চাইলে স্কিপ করতে পারেন, আমার ভালো লাগে তাই আমি দিই। এবার আমি ভালোভাবে এটাকে নেড়ে চেড়ে মশলাগুলোকে একটা ঢাকনা দিয়ে ঢেকে আমি কিছুক্ষণ জাল দিব এবং এটাকে কষাবো।
এবার আমি কিছু আলু সেদ্ধ করে রেখেছিলাম, ছোট আলু, আমি আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুগুলো দিয়ে আমি নাড়াচাড়া করে আমি এটাকে কষিয়ে নেব। আমার তরকারিটা প্রায় কষানো হয়ে গেছে। এই যে দেখুন, উপরে তেল ভেসে উঠেছে। এবার আমি এখানে পানি দেব। আমি পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। এবার আমি ভালোভাবে মশলাগুলোকে মিশিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। আমার তরকারিটা কষানো হয়ে গেছে। এখন আমি আবার একটু পানি দিয়ে দিব, যেহেতু আমি একটু ভেজা ভেজা রাখবো, তরকারিটা একদম শুকাবে না। পানি দিয়ে আমি এটাকে জাল করে নেব। আমি দুই কাপ পানি দিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ মতো দিয়ে দিবেন। ঝোল বেশি খেতে চাইলে একটু বেশি, কম খেতে চাইলে কম। এবার আমি ঢাকনা দিয়ে তরকারিটা রান্না করে নিয়েছি। এই যে দেখুন, আমার তরকারি কমপ্লিট। আমার মুরগির মাংসের ঝাল তরকারি হয়ে গেছে। তো কেমন হয়েছে জানাবেন, কমেন্ট করতে ভুলবেন না। তৈরি হয়ে গেল সুস্বাদু মুরগির মাংসের তরকারি। সাবস্ক্রাইব দিয়ে পাশে থাকবেন আর সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।